আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরাতুল ফাতিহা পড়ে জয়তুন গাছের ডালের উপরে অথবা মেসওয়াকের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা পড়ে জয়তুন গাছের ডালের উপরে অথবা মেসওয়াকের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। এই আমলটা করার জন্য আমাদেরকে দুইটি জিনিস নিতে হবে। নাম্বার এক, একটি জয়তুন গাছের মেসওয়াক সংগ্রহ করে নিতে হবে আর কাচের গিলাসে করে এক গ্লাস পানি নিতে হবে। আর এরপরে আমার দেখানো পদ্ধতিতে অজু অবস্থায় ফজরের নামাজের পরে আমলটা করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি বাজার থেকে জয়তুন গাছের একটি ডাল অথবা মেসওয়াক ক্রয় করে নিয়ে আসছি আপনাদেরকে আমলটা করে দেখানোর জন্য। কাচের গ্লাসে এক গ্লাস পানিও নিয়ে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি তিনবার পাঠ করা হয়ে যাওয়ার পরে আমাদেরকে কষ্ট করে তিনবার নামাজের দুরূদ শরীফ পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা শুরু করার আগেই আমরা এক গ্লাস পানি নিয়ে নিব। সেই সাথে সাথে একটা ধারালো ছুরিও আমরা আমাদের সাথে নিয়ে নিব।
ধরে নিন এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে বাজার থেকে একটি জয়তুন গাছের ডাল অথবা মেসওয়াক সংগ্রহ করে নিয়ে আসছি, ওই মেসওয়াক অথবা ওই গাছ থেকে কিছু গাছ কেটে আমাদেরকে এই এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদেরকে সূরাতুল ফাতিহার আমলটা শুরু করতে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে বিসমিল্লাহ সহ একবার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হওয়ার পরে আমরা যেই গ্লাসের মধ্যে জয়তুন গাছের ডাল ভিজিয়ে রেখেছি, এই পানিতে একটি ফু অথবা দম করব। যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়তে হবে তিনবার, আর কাচের গ্লাসের মধ্যে ফু অথবা দম করতে হবে তিনবার। এরপরে কষ্ট করে একবার দুরূদে ইব্রাহিম পাঠ করতে হবে, আর পানির গ্লাসের উপরে দুইটি ফু অথবা দম করতে হবে। মোট 5টি ফু দিয়ে আমাদেরকে এক গ্লাস পানি পড়ে নিতে হবে। বিশেষ করে জয়তুন গাছের কিছু কাঠ ভিজিয়ে রেখে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা সর্বোচ্চ 3 দিন করতে পারবেন। উপকার হলেও 3 দিন করবেন, উপকার না হলেও 3 দিন করবেন, এর বেশি কেউ করতে যাবেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দেব সূরাতুল ফাতিহা পাঠ করে জয়তুন গাছের ডালের উপরে অথবা মেস আকারের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে সম্মানিতা মা বোনদের জন্য, বিশেষ করে যাদের জরায়ুটা বাহিরের দিকে চলে আসছে আর ভিতরের দিকে যাচ্ছে না। এই সমস্যায় যে সমস্ত সম্মানিতা মা বোনেরা ভুগছেন, আপনারা কষ্ট করে এই আমলটা 3 দিন করে দেখতে পারেন। আর হ্যাঁ, সম্মানিতা মা বোনেরা, আপনারা এই পানিটা সকালবেলায় বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি আজকে আমলটা করেন, ধরে নিন আজ শনিবার অথবা সোমবার, আজ যদি আপনি সকালবেলায় অথবা জোহরের নামাজের পরে অথবা আসরের নামাজের পরে অথবা ঈশার নামাজের পরে, সবচেয়ে বেস্ট হবে যদি ঈশার নামাজের পরে এই আমলটা করে গাছটাকে পানিতে ভিজিয়ে রাখতে পারেন, আর সকালবেলায় বাসি পেটে এই পানিটা খেয়ে নেবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি কষ্ট করে মাত্র 3 দিন এই আমলটা করে বাসি পেটে পানিটা পান করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে জরায়ুর এই কঠিন সমস্যা থেকে আপনাদেরকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।